ভাই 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 এই যে ষোলো হাজার টাকা নেন, আগের ওই যে ডিনার সেটটা দেন ভাই।
আরে একটু সবর করেন না, কি ষোলো হাজার?
কি ভাই
আজকে ষোলো হাজার থেকে কম রাখবো।
ষোলো হাজার চেয়েও কম রাখবেন?
হ্যাঁ, আজকে ষোলো হাজার থেকে কম থাকবে। আজকে এই যেই ডিনার সেট নিয়ে আসছি এটা এক্সপোর্ট কোয়ালিটি ডিনার সেট, ষোলো হাজার লাগবে না, ষোলো হাজার থেকে কম লাগবে।
আচ্ছা, মানে ষোলো হাজার লাগবে না,
কি বলে ষোলো হাজার?
ষোলো হাজারের চেয়েও কম।
হ্যাঁ, আগে ছিল ষোলো হাজার, কিন্তু আজকে ষোলো হাজার থেকে কম থাকবে দাম।
কয় পিসের ডিনার সেট?
এটা থাকবে টোটাল একশো দুই পিস।
একশো দুই পিস। আগে তো ষোলো হাজার ছিল ভাই,
হ্যাঁ, ষোলো হাজার ছিল ওটা, এখন ডিসকাউন্ট দিয়ে আরো কম থাকবে আজকে।
আরো কম থাকবে।
ষোলো হাজার লাগবে না, আপনাকে একটা ডিনার সেট আমি এমনি গিফট করে দিব, ঠিক আছে?
আচ্ছা ওকে, আজকে কিন্তু ষোলো হাজার লাগবে না, একশো দুই পিসের ডিনার সেট কিন্তু আগের চেয়েও কম দামে থাকবে হান্ড্রেড পার্সেন্ট।
আগের চেয়েও কম দামে থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কম দামে থাকবে।
আর এই হাতে কি রাখছেন এটা?
এটা ভাই কোরমা ভাই, হ্যাঁ কোরমা ডিশ, একশো দুই পিসের কোরমা ডিশও থাকবে, ঠিক আছে?
কোরমা ডিশ? মানে একশো দুই পিসের কোরমা ডিশ আছে? ও রে,
এই কোরমা ডিশ কিন্তু অনেকে দেয় না, আমাদের এই ডিনার সেটের মধ্যে একশো দুই পিসই থাকবে।
আচ্ছা একশো দুই পিস।
আর আজকে কম দেওয়ার উদ্দেশ্য কি জানেন? এটা হলো সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট ছিল।
কি উদ্দেশ্য?
হ্যাঁ, যেটা আপনার বিদেশিরা অর্ডার করে, আমাদের বাংলাদেশ থেকে বিদেশে প্রোডাক্টটা চলে যায়।
এক্সপোর্ট কোয়ালিটি। আচ্ছা,
সেই ক্ষেত্রে এক্সপোর্ট যখন হয় তখন কিন্তু আপনার প্রোডাক্ট কোম্পানি কিন্তু নির্দিষ্ট কোনো প্রোডাক্ট তৈরি করে না, বেশি পরিমাণ তৈরি করে ফেলে।
বেশি তৈরি করে, রাইট।
তখন কিন্তু এই বেশিটা কি করবে, এই বেশিটা কিন্তু আমরা ডিলার নিয়েছি, আমরা ওইগুলো নিয়ে আমরা আজকে কম রেটে, যেহেতু এক্সপোর্ট হয়ে গেছে কিছু, আর যেগুলো রয়ে গেছে সেগুলো আমরা কম রেটের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি, যেন সবাই কিনতে পারে।
আচ্ছা আচ্ছা, কম সবাই যেন কিনতে পারে।
হ্যাঁ, সবাই যেন কিনতে পারে এই ব্যবস্থাটা করে দিয়েছি।
একশো দুই পিসের ডিনার সেট কিন্তু আবারও দাম কমে গেছে এবং hundred percent Bangladesh guarantee price কিন্তু থাকবে। একশো দুই পিসে কিন্তু আজকে আপনারা এরকম একটা কোরমা ডিশও পাবেন, যেটাতে খাবার গরম থাকবে কিন্তু কয় কয় ঘন্টা ভাই?
ভাই এটার মধ্যে খাবার গরম থাকবে চার ঘন্টা, চার ঘন্টা খাবার গরম থাকবে।
চার ঘন্টা। আচ্ছা, আর লাগবে না পনেরো হাজার ষোলো হাজার।
আর পনেরো ষোলো লাগবে না, আরো কম, আরো কম। আপনি টেনশন করেন না, আপনার প্রাইস শুনলে আপনি হয়তো দাঁড়া থেকে বসে পড়তে পারেন, ঠিক নাই?
আচ্ছা, তাই নাকি ভাই?
হ্যাঁ, আজকে যেই প্রাইস দিব, প্রাইসটা একটু পরে বলবো, এর মধ্যে আমি আগে বলে দিব যে এটার মধ্যে কি কি আছে, ঠিক আছে?
তাহলে প্রাইস পরে বলেন নাকি? আচ্ছা ভাই, কালার টালার ঠিক থাকবে তো ভাই?
ভাই এই কালারের জন্য আপনাকে পঞ্চাশ বছরের গ্যারান্টি দেওয়া হবে।
কয়টা কালার আছে?
এটার মধ্যে এই একটা কালার, এটা একশো দুই পিস।
এই একটা কালার, একশো দুই পিস।
এই একটা কালার নতুন আসছে এটা, হ্যাঁ সুরমা কালার, এটাও একশো দুই পিস।
ওয়াও, সুরমা কালার, এটাও একশো দুই পিস।
এই যে গোল্ডেন, হ্যাঁ পাঁচশো এক মডেল, এটাও একশো দুই পিস।
গোল্ডেন কালার, আচ্ছা এইটাও একশো দুই পিস।
এই আঙ্গুর পাতা ভাই, যেটাতে সবাই পছন্দ করে, এই আঙ্গুর পাতাও থাকবে একশো দুই পিস।
আঙুর পাতা, আচ্ছা একশো দুই পিস।
হ্যাঁ, এই যে লতা পাতা, হ্যাঁ টিউলিপ, হ্যাঁ এটাও থাকবে একশো দুই পিস।
লতা পাতা, টিউলিপ ফুল, এইটাও থাকবে একশো দুই পিস।
হ্যাঁ, ওই যে বল প্রিন্ট, হ্যাঁ ওটাও থাকবে একশো দুই পিস,
বল প্রিন্ট, এটা হচ্ছে কালো প্রিন্ট, এইটাও থাকবে একশো দুই পিস।
একশো দুই পিস। ওই যে ওইটা বল, মেসির বল, এটাও থাকবে একশো দুই পিস।
আচ্ছা, মেসির বল, এইটাও থাকবে একশো দুই পিস।
মোট আটটা কালার আছে। হ্যাঁ, মোট আটটা কালার থাকবে।
আটটা কালার।
আজকে আটটা কালার দিয়ে কথা বলবো।
আচ্ছা,
আর সবচেয়ে বড় কথা হলো এই একশো দুই পিসের মধ্যে কি কি আছে সেটা সম্পূর্ণ আজকে ডিটেলস ভিউয়ার্সদেরকে দেখিয়ে দিব। এটা কিন্তু সম্পূর্ণ ভাইরাল প্রোডাক্ট আমাদের।
কালারের গ্যারান্টি
কালারের গ্যারান্টি পঞ্চাশ বছর ভাই, পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর।
কি দিয়ে ঘষবো আপনি বলেন তো আমাকে?
এই যে চামচ চামচ দিয়ে ঘষেন।
ঘষতে ঘষতে হয়রান হয়ে গেলাম এতদিন। চামচ দিয়ে ঘষি নাকি?
আচ্ছা, এটা কি চামচ?
এই যে দেখেন, এটা ভাই স্টিলের চামচ, স্টিলের উপরে গোল্ডেন কাজ করা।
স্টিলের চামচ। আচ্ছা আচ্ছা, ওকে,
এই দেখেন, এটা ঘষা দিলাম,
হয়েছে হয়েছে ভাই, দেখেন একটু কিন্তু কালার ডিসকালার হয়নি।
ভাই আর কি করবো বলেন? যদি ভাই পঞ্চাশ বছরের ভিতরে যদি না ভাঙে, যদি কালার ডিসকালার করতে পারেন, ইনশাল্লাহ টিআর স্টোরের থেকে আপনাকে এটা চেঞ্জ করে দেওয়া হবে।
আচ্ছা, এটা সিরামিক্স তো ভাই হান্ড্রেড পার্সেন্ট।
এটা সিরামিক্স না শুধু, এটা পোর্সলিন সিরামিক্স।
আচ্ছা, পোর্সেলিন সিরামিক্স লেখা আছে।
হ্যাঁ, পোর্সলিন সিরামিক্স। এটা ভাই একটা সুনামধন্য ব্র্যান্ড।
আচ্ছা
এই ব্র্যান্ড শুনলে অনেকে টাকা দিয়ে জিনিস কিনে।
আচ্ছা আচ্ছা
এগুলো কিন্তু বিদেশে যখন যায়, একটা ডিনার সেট কিনতে গেলে বিদেশি টাকায়, বাংলা টাকায় কত পড়ে জানেন?
আচ্ছা, কত পড়ে?
ছিচল্লিশ হাজার টাকা।
ছিচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, ছিচল্লিশ হাজার টাকা প্রাইস, মানে ওদের যে হোলসেল প্রাইস সেটা, ঠিক আছে?
আচ্ছা, ছিচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, এমআরপি প্রাইস।
আচ্ছা,
এই যে আকিজ টেবিলওয়্যার, হ্যাঁ, পোর্সলাইন সিরামিক্স।
আকিজ টেবিলওয়্যার। আচ্ছা, পিওর পোর্সেলিন।
হ্যাঁ, এটা কিন্তু সিরামিক্স এর মধ্যে পোর্সলিন দেওয়া আছে, যেটার মধ্যে আপনার আরো হেভি কোয়ালিটি, যেটা বাংলাদেশে তৈরি করে, মানে আমাদের বাংলাদেশের জন্য যেটা তৈরি করে ওটা শুধু সিরামিক দেওয়া হয়, ওটার মধ্যে পোর্সলিন দেয় না।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, যেহেতু এটা এক্সপোর্ট কোয়ালিটি।
এক্সপোর্টের এটা, এটা এক্সপোর্ট কোয়ালিটি, এক্সপোর্ট করার প্রোডাক্ট এটা, এটা এক্সপোর্ট হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
এক্সপোর্ট বেশি প্রোডাক্ট বানানোর কারণে ওগুলো আমরা ডিলাররা যারা আছি তারা অবশ্যই এগুলো নিয়ে আসি।
ওয়াও ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ,
আপনি আনছেন বলেই কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি প্রোডাক্টটা পাওয়া যাচ্ছে।
এটা কিন্তু গত দুইটা ভিডিও আমাদের ভাইরাল হয়েছে, ঠিক আছে?
রাইট রাইট রাইট।
প্রোডাক্ট দিয়ে শেষ করতে পারিনি, প্রোডাক্ট ছিল না, আবার নতুন করে শিপমেন্ট হয়েছে, প্রোডাক্ট আসছে, আবার দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে। কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের সাথে একটু কমেন্ট করে জানাবেন। আজকে কিন্তু কালারের অভাব নাই, একশো দুই পিসের ডিনার সেট কিন্তু আগের চেয়েও কম দামে থাকবে।
আর সর্বোচ্চ শেয়ারকারীর জন্য ভাই এই যেটা
আপনারা কমেন্ট করে জানান। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু আজকে গিফট আছে।
খুব সুন্দর, আমি টিপটটা দেখাই, ঠিক আছে?
ওয়াও, টিপট সেট। আচ্ছা আচ্ছা,
শেয়ার তো দিয়েছি গতবার, কিন্তু তারপর অনেকে কিনে নিয়েছে এটা একটা ডিনার, হ্যাঁ ডিনার সেটের সাথে বলছে ভাই আমাকে একটা টি সেটটাও দেন।
এটা কিনে নিয়েছে ভাই, জিনিসটা এত সুন্দর, এটা তো কিনতে চাইবেই।
ভাই একটু হাতে নিয়ে দেখাই আমি আপনাকে, এই দেখেন, দেখেন বর্ডার দেওয়া আছে, এখানে বর্ডার দেওয়া আছে, হ্যান্ডেল একটা র্যাক দেওয়া আছে।
আচ্ছা দেখেন, এখানে কিন্তু এই যে গোল্ডেন কালার একটা স্টাইপও দেওয়া আছে। আচ্ছা,
টিপটটা দেখেন ভাই, গর্জিয়াস একটা টিপট।
গর্জিয়াস একটা টিপট।
এই দেখেন ঢাকনার মধ্যে দেখেন, এখানে গোল্ডেন কাজ করে, এখানে গোল্ডেন কাজ করা, ঠিক আছে?
আচ্ছা, ঢাকনা তো গোল্ডেন কাজ করা।
একটা মগ দেখেন, এই যে সেরকম, মানে বলতে হবে যে একটা জিনিস, এর মধ্যে একটা ট্রেও দেওয়া আছে, দেখেন।
দেখেন মগটা দেখেন, কাপটা দেখেন, সেই রকম একটা জিনিস কিন্তু। আবার ট্রেও আছে।
হ্যাঁ, এটা পাবে সর্বোচ্চ শেয়ারকারী।
ওয়াও ভাই, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য।
হ্যাঁ, এটা আমাদের রেট ছিল আপনার চার হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
আচ্ছা, কিনে নিতে চায়।
অনেকে কিনে নিয়েছে, আমরা কিন্তু ওইখানে ডিসকাউন্ট দিয়ে এটা রেট দিয়েছিলাম তিন হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তিন হাজার করে অনেকে ডিনার সেটের সাথে এটা অ্যাডজাস্ট করে টাকা বাড়িয়ে দিয়ে তিন হাজার টাকা প্রাইস ফুল সেটটা।
মানে কেউ যদি কিনে নেয় তাহলে তিন হাজার টাকা পড়বে ফুল সেট, আর কিনতে হবে না, সর্বোচ্চ শেয়ার করে এটা জিতে নেন।
এটা হলো আট পিসের একটা সেট, ঢাকনা সহ নয় পিস, নয় পিসের একটা সেট।
আট পিসের, ঢাকনা সহ নয় পিস। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই সেটটা আপনার সর্বোচ্চ শেয়ারকারী যে করবে তাকে আমরা এটা স্পেশাল গিফট দিয়ে দিব।
ওকে, একেবারে গিফট থাকবে। ওকে দর্শক, আপনারা শেয়ার করতে থাকেন।
হ্যাঁ, একেবারে গিফট থাকবে।
আর কে কোন জায়গা থেকে দেখছেন আমাদের সাথে এই লাইভটা একটু কমেন্ট করে জানাবেন।
আর
একশো দুই পিসের ডিনার সেট কিন্তু।
এই যে রাজার বাড়ির হাঁস তো আছেই, ঠিক আছে?
আচ্ছা ওকে, দেখেন চামচগুলো দেখেন, এগুলো চাইলে কিন্তু আপনারা সাজায়ও রাখতে পারবেন শোকেজে।
এই যে দেখেন, এটা সেকেন্ড যে হবে, সেকেন্ড যে শেয়ারকারী হবে, হ্যাঁ সেকেন্ড শেয়ারকারীকে তাকে একটা হাঁস দেওয়া হবে।
আচ্ছা, সেকেন্ড শেয়ার করে এই হাঁসটা।
এই হাঁসটা যদি আপনি আলাদা কিনতে যান আপনার নয়শো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে আলাদা কিনতেও পারবেন আমার থেকে, সমস্যা নেই।
নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এটা গিফট দেওয়া হবে সেকেন্ড শেয়ারকারীকে।
এটা হচ্ছে সেকেন্ড শেয়ারকারীর জন্য।
আসলে আপনারা যদি একটা শেয়ার করে দেন আপনার কোনো ক্ষতি হবে না, কিন্তু দেখা গেছে এই শেয়ারের কারণে হয়তোবা দেখা গেছে আপনার ভাই বোন আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী আমাদের এই ভিডিওটা দেখলে যদি কেনার আগ্রহ থাকে কিংবা তার একটা ডিনার সেট প্রয়োজন খুঁজতেছে, ভালো মানের ডিনার সেট কমের মধ্যে কিনবে, আসলে সেটা আপনার কারণে কিন্তু ওনারা কিনতে পারবে।
রাইট, রাইট রাইট,
একটু সহযোগিতা করেন, কোনো সমস্যা নাই। আর শেয়ার করে আপনি গিফটটা নিয়ে যান ইনশাল্লাহ, প্রুফ দিয়ে।
শেয়ার করে দেন। আচ্ছা, দ্বিতীয় শেয়ারকারীর জন্য এটা, প্রথম শেয়ারকারীর জন্য কিন্তু এই জগ সেটটা।
হ্যাঁ, এটা প্রুফ দিয়ে আপনি নিয়ে নেন, সমস্যা নেই।
ওকে, কুমিল্লা থেকে কিন্তু তিন চারজন আছে, কুমিল্লা থেকে অনেকেই আছেন আমাদের সাথে, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কালার কিন্তু থাকছে এই একটা কালার, সবুজ কালার, গোল্ডেন কালার।
আমি একটু মডেল গুলো বলে দিই। এটা হলো আপনার টিউলিপ কালার, এটা হলো পাঁচশো তিন মডেল নাম্বার।
ওকে, পাঁচশো তিন।
অনেকে কালার বলতে পারে না অর্ডার দেওয়ার সময়, মডেল নাম্বারটা বললে আমরা বুঝে যাবো যে কোন কালারটা চাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচশো তিন, দুইশো তিন, পাঁচশো দুই।
এটা হলো পাঁচশো তিন, এটা হলো আপনার দুইশো তিন, সরি পাঁচশো দুই, পাঁচশো দুই মডেল নাম্বার।
আচ্ছা, আঙ্গুর পাতা,
এটা হলো আঙ্গুর পাতা। এটা হলো গোল্ডেনের মধ্যে যে কাজ করাটা আছে, আমি গোল্ডেনটা একটু হাতে নিয়ে দেখাই
গোল্ডেন কালারটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড লাগতেছে।
ভাই। স্ট্যান্ডার্ড কালার, সবার চোখে তো সবকিছু ভালো লাগবে না, যার চোখে যেটা ভালো লাগবে সেটাই কিন্তু সে অর্ডার করবে।
রাইট রাইট, আচ্ছা, ওকে,
এটা হলো গোল্ডেন কাজ করা আছে। আরেকটা বিষয় হলো কি জানেন, এটা ফায়ার প্রুফ।
ফায়ার প্রুফ,
হ্যাঁ, ফায়ার প্রুফ প্রত্যেকটা ডিনার সেট।
ওভেন প্রুফ তো।
হ্যাঁ, আপনি ওভেন, মাইক্রোওভেন, ডিশওয়াশার, রিফ্রিজার, আপনি যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা আচ্ছা
যদি ভেঙে যায় ওভেনে ঢুকানোর পরে আমাকে খালি একটা কল দিবেন যে রফিক ভাই এটা ওভেনে ঢুকাইছিলাম, এটা ভেঙে গেছে, কি করবো এখন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আপনাকে একটা প্লেট ভাঙলে একটা প্লেটই রিটার্ন করে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইটা হচ্ছে গোল্ডেন কালার, মডেল নাম্বার কি এটা?
এটার মডেল নাম্বারটা হলো পাঁচশো এক।
পাঁচশো এক।
হ্যাঁ, আর যেটা আপনার একেবারে ভাইরাল প্রিন্ট, এই যে গোলাপের মধ্যে, হ্যাঁ কালো কালো গোলা কালো কালার এবং গোলাপি কালারের মধ্যে একটা কম্বিনেশন করা, ঠিক আছে।
আচ্ছা, ফুল, এই যে কালো গোলাপ, গোলাপি কালার কম্বিনেশন করা,
দুইটা প্রিন্ট দুই পাশে, ছোট একটা প্রিন্ট, বড় একটা প্রিন্ট, ঠিক আছে।
বড় একটা প্রিন্ট,
এটাও কিন্তু আপনার একশো দুই পিস।
এটাও একশো দুই পিস।
হ্যাঁ, এটাও একশো দুই পিস থাকবে।
আচ্ছা,
আর এটার মডেল নাম্বারটা হলো পাঁচশো একুশ।
পাঁচশো একুশ।
হ্যাঁ, পাঁচশো একুশ।
আচ্ছা আচ্ছা, ওকে, এইখানে আরেকটা সুরমা কালার আছে, এটাও কিন্তু স্ট্যান্ডার্ড,
আর এখানে যেটা আছে সুরমা কালার যেটা আছে, আমি একটু হাতে নিয়ে দেখাই, ঠিক আছে। এটার মডেল নাম্বারটা হলো পাঁচশো আট।
পাঁচশো আট।
হ্যাঁ, আট অথবা নয় হবে, যে কোনো একটা হবে।
আচ্ছা আচ্ছা, সুরমা কালার
হ্যাঁ, এটা মডেল নাম্বারটা পাঁচশো তেরো।
পাঁচশো তেরো।
হ্যাঁ, পাঁচশো তেরো মডেল নাম্বার, ভুলে গেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো পাঁচশো তেরো মডেল নাম্বার। এটা সুরমার মধ্যে ডিজাইন করা, খুবই চমৎকার।
ওকে,
আসলে অনেকেই হালকা ফুলের মধ্যে চায়, সেজন্য এটা, ঠিক আছে।
রাইট, আচ্ছা আচ্ছা,
যারা হালকা ফুল পছন্দ করেন তারা এটা নিতে পারেন।
এইটা নিতে পারবেন।
হ্যাঁ, এগুলো কিন্তু প্রত্যেকটা আকিজ টেবিল ওয়্যারের।
আচ্ছা আচ্ছা, ওকে, পিওর পোর্সেলিন কিন্তু, এক্সপোর্ট কোয়ালিটি
হ্যাঁ, পিওর পোর্সলিন। আপনারা চাইলে এটার ওয়েবসাইটে ঢুকেও কিন্তু এটা দেখতে পারবেন যে এটার প্রাইসটা কত আছে, এমআরপি প্রাইস।
দেখতে পারবেন, রাইট। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে একশো দুই পিস কিন্তু থাকছে, এইখানে
আজকে পিবিএস প্রাইস থেকেও একেবারে ডিসকাউন্ট থাকবে, মানে আপনি কল্পনা করতে পারবেন না।
ডিসকাউন্ট থাকবে। আচ্ছা,
ষোলো হাজার পাঁচশো করে না হলেও আমি দুই হাজার সেট বিক্রি হয়েছে আমার, ঠিক আছে।
আজকে এইটা কয় দিনের অফার থাকবে?
এটা থাকবে অনলি পাঁচ দিনের অফার।
পাঁচ দিনের অফার,
হ্যাঁ, পাঁচ দিনের মধ্যে যারা নিতে পারবেন খুব দ্রুত নিয়ে ফেলবেন, কারণ স্টক একেবারে সীমিত।
সীমিত থাকে, যখন অফার থাকে স্টক সীমিত থাকে।
কারণ এগুলো কিন্তু একশো সীমিত থাকে, যত তাড়াতাড়ি পারেন আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, একবারে কিন্তু কালারের গ্যারান্টি কিন্তু দিয়ে দিয়েছি, আমরা কিন্তু চামচ দিয়ে ঘষেও দেখিয়েছি।
ভাই? পঞ্চাশ বছর।
আচ্ছা, এখন বলে দেন ভাই এই একশো দুই পিসে কি কি আছে?
আচ্ছা, এখন মূল মূল ডিনার সেটে আসেন। একশো দুই পিসের মধ্যে কি কি আছেন, ঠিক আছে?
আচ্ছা, এই যে সাদার মধ্যে কালো, এইটাও কিন্তু আরেকটা ডিজাইন,
এই একটা কালার দেখেন, যে বল প্রিন্ট, হ্যাঁ এটা হলো আপনার পাঁচশো আঠারো মডেল নাম্বার, উনিশ, পাঁচশো উনিশ।
পাঁচশো আঠারো। আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা এই যে বল প্রিন্ট, এটাও কিন্তু, এটা হচ্ছে পাঁচশো আঠারো, পাঁচশো উনিশ।
এটা হলো পাঁচশো আঠারো, এটা হলো পাঁচশো আঠারো, আর ওই যে কালোটা হলো পাঁচশো উনিশ, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যার যে কালার পছন্দ, মানে আপনার আজকে, আগে তো চারটা পাঁচটা কালার দেখা যায়, আজকে দশটা কালার আছে টোটাল।
দশটা কালার।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কালার দেখাবো, সমস্যা নাই, ঠিক আছে?
আচ্ছা ওকে, এখন আমরা বলে দিচ্ছি, আপনারা একটু ধৈর্য সহকারে শুনবেন কি কি আছে।
হ্যাঁ, শুনে বুঝে নেন কেন আপনাকে যে ডিনার সেট আমি দিব।
আচ্ছা
এখন আমি বলে দিলাম একশো দুই পিস, একশো দুই পিস কি দিলাম আপনাকে?
আচ্ছা, কি দিলাম
এই প্লেটের স্ট্যান্ড সহ দিয়ে দিলাম নাকি? এটা বুঝতে হবে আপনাকে, বুঝে আপনাকে কিনতে হবে।
সেটা তো বুঝতে হবে। আচ্ছা,
আমি কখনো দেখবেন রাশেদ ভাই, আপনি অবশ্যই আমার ভিডিওগুলো করেন সবসময়, লাইভ গুলো করেন, ফালতু কোনো কথা বলে আমি বিক্রি করি না।
রাইট রাইট রাইট,
যদি আমার ভাগ্যে যদি আছে, যেটা আছে এটাই হবে, ঠিক আছে?
এটাই হবে। আচ্ছা, ওকে,
এই হলো আমি বলি আপনাকে। প্রথমে থাকবে হলো সাড়ে দশ ইঞ্চি সাইজের, হ্যাঁ, ছয়টা বিরিয়ানি প্লেট, ঠিক আছে?
সাড়ে দশ ইঞ্চি বিরিয়ানি প্লেট। আচ্ছা ওকে, এটা থাকবে ছয়টা,
এটা থাকবে ছয়টা। এরপরে থাকবে হলো আপনার এখান থেকে ছয়টা ডাল ভাতের প্লেট, হ্যাঁ ডিপ প্লেট, যেটা ডাল ভাতের প্লেট, আমরা বাঙালি ডাল ভাত ছাড়া পছন্দ করি, খুব ডাল ভাতটা খুবই পছন্দ করি, এই জন্য আমরা ডাল ভাতের জন্য একটা প্লেটও দিয়ে দিচ্ছি ছয়টা।
ছয়টা ডিপ প্লেট। আচ্ছা, খুবই পছন্দ করি। ছয়টা ডিপ প্লেট থাকবে।
হ্যাঁ, ছয়টা ডিপ প্লেট থাকবে, এ হলো বারো পিস।
ওকে, বারো পিস।
তারপরে হলো নাস্তার জন্য এরকম নাস্তার প্লেট থাকবে ছয়টা, ছয়টা, ঠিক আছে?
নাস্তার প্লেট থাকবে ছয়টা। আচ্ছা ওকে, তাহলে আঠারোটা প্লেট।
এ হলো আঠারো পিস, ঠিক আছে?
ওকে,
এরপরে আসেন কাপ পিরিচ।
কাপ পিস।
হ্যাঁ, আমাদের কিন্তু কাপ পিরিচ ছাড়া হয় না, ঠিক আছে?
আচ্ছা,
এই কাপ পিরিচের জন্য আপনার ছয়টা কাপ থাকবে, ছয়টা পিরিচ থাকবে, ছয়টা পিরিচ থাকবে।
ছয়টা কাপ, ছয়টা পিস। আচ্ছা আচ্ছা,
এরপর আসেন টিপট।
টিপট,
হ্যাঁ, টিপটটা দেখেন ভাই, কি গর্জিয়াস একটা টিপট, ঠিক আছে?
ওয়াও,
এই যে যা দেখাচ্ছি না, প্রত্যেকটা ডিনার সেটে কিন্তু সেম জিনিসগুলোই থাকবে।
সেম জিনিসই থাকবে।
হ্যাঁ, সেম জিনিসগুলোই থাকবে।
আচ্ছা, টিপট, ঢাকনা আলাদা।
এটা হলো আপনার টিপট, ঢাকনা কিন্তু আলাদা, ঢাকনা কিন্তু পিস ধরা হবে না, এটার সাথে এটা গিফট, ঠিক আছে?
আচ্ছা, তাহলে এই ঢাকনা সহ এক পিস টিপট।
হ্যাঁ, এক পিস টিপট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
এ হলো আপনার এক পিস।
এরপরে গ্রেভি পট আছে।
তারপর আছে গ্রেভি পট।
ওকে, আচ্ছা
হ্যাঁ, এই গ্রেভি পটটাও থাকবে। অনেক সময় এমনও ডিনার সেট বের হয় যে দেখা গেছে ওরা কোম্পানি থেকে যেভাবে আসে, অনেক এক্সপোর্টার আছে, দেখা গেছে যারা বিদেশিরা আছে, অনেকে মগ পছন্দ করে, তাদেরকে মগ দেওয়া হয়, অনেকে গ্রেভি পট দেওয়া হয়, অনেকে একটা সালাড ট্রে দেওয়া হয়।
আচ্ছা। আচ্ছা,
যখন যে ডিনার সেটের মধ্যে যেটা বের হবে আমরা ওটাই দিব, কিন্তু কেউ বলতে পারবেন না যে ভাই এটা কেন দিলেন।
ওইটাই থাকবে।
আমি এই জন্য ভিডিওতে বলে দিলাম,
আচ্ছা, হয় গ্রেভি পট নতুবা সালাতের ট্রে, নতুবা একটা মগ আপনারা পাবেন।
নাহলে একটা মগ, ঠিক আছে? হ্যাঁ, মগ পাবেন।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপর আসেন সুগার পট, এই যে ঢাকনা সহ এক পিস।
সুগার পট, এই যে ঢাকনা সহ এক পিস। আচ্ছা আচ্ছা,
তারপর থাকবে হলো আপনার মিল্ক পট, হ্যাঁ, এটা থাকবে এক পিস, ঠিক আছে?
মিল্ক পট, এইটা থাকবে এক পিস।
তারপরে আপনার এই যেখানে আসেন সুপের বাটি, এটা স্যুপ, ফিরনি, পায়েস, মিষ্টি যে যেটা ব্যবহার করেন।
ওকে, কারিবাটি। আচ্ছা, সুপের বাটি। আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক সময় সুপের বাটি থাকে, অনেক সময় এরকম আপনার ফিরনি বাটি থাকে। আমি এটা পার্থক্য দেখানোর জন্য কিন্তু রাখছি।
আচ্ছা
এই যে এটার মধ্যে যেমন টিউলিপের ফিরনি বাটি দেওয়া আছে, দেখেন এই যে, এই দেখেন ফিরনি বাটি।
আচ্ছা, এই টিউলিপে দেওয়া আছে ফিন্নি বাটি।
অনেক সময় বক্সের মধ্যে সুপার বাটিও থাকে।
আচ্ছা,
এই জন্য পার্থক্য, যখন যেটা যাবে আপনারা মেনে নিতে হবে।
মানে ছয়টা হয় ফিন্নি বাটি থাকবে নতুবা স্যুপ বাটি থাকবে, চামচ তো থাকবে স্যুপ ফিন্নির।
স্যুপ বাটি থাকবে, যে কোনো একটা থাকবেই। চামচ তো থাকবে ভাই, চামচ তো প্রত্যেকটার সাথেই থাকবে, ঠিক আছে?
আচ্ছা
চামচ কোনো মিসিং হবে না, চামচ থাকবে।
আচ্ছা, এটা থাকবে ছয়টা, ফিন্নি বাটি থাকবে ছয়টা।
এটা থাকবে ছয়টা, ফিরনি বাটি থাকবে ছয়টা, ঠিক আছে? এরপরে আসেন এখান থেকে সিরিয়াল কারি বাটি, হ্যাঁ ছয়টা থাকবে।
সিরিয়াল কারি বাটি কয়টা? ছয়টা সিরিয়াল কারি বাটি, সিরামিক্স, hundred percent porcelain ceramics.
আওয়াজটা দেখছেন ভাই, আঙ্গুল দিয়ে টোকা দিলে আওয়াজটা আসতেছে। Original porcelain ceramics, এই যে লিখে আছে অরিজিনাল পোর্সেলাইন সিরামিক্স, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
এটা থাকবে ছয়টা, হ্যাঁ এটা থাকবে ছয়টা।
সিরিয়াল কারি বাটি ছয়টা। আচ্ছা,
এরপরে আসেন বড় কারিবাটি।
বড় কারি বাটি।
হ্যাঁ বড় কারিবাটি অনেক সময় অনেকে দুইটা দিয়ে দেয়, কিন্তু এটা কোম্পানি থেকে কিন্তু তিনটা দিছে।
আচ্ছা,
হ্যাঁ তিনটাই পাবেন, একটা কম পাবেন না।
তিনটা থাকবে। আচ্ছা আচ্ছা, ওকে।
যদি তিনটাই পাবেন, যদি তিনটার মধ্যে যদি একটা কম যায় আমাকে বলবেন, আমরা রিপ্লেস করে নতুন আরেকটা দিয়ে দিব, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা, এটা থাকবে তিন পিস।
এটা থাকবে তিন পিস। হ্যাঁ এরপর যেটা ভাই কোরমা ডিশ, এই জিনিসটা তো মেন।
দেখেন তিন পিস কারি বাটি, কোরমা ডিশ। আচ্ছা,
আপনার যত দামি ডিনার সেট হোক না কেন, ঠিক আছে, এই কোরমা ডিশটা না থাকলে আপনার ডিনার সেটের দুই টাকার মূল্যও নাই, ঠিক আছে?
রাইট,
এরকম কোরমা ডিশ কিন্তু প্রত্যেকটার মধ্যে থাকবে। হ্যাঁ ওই যে দেখেন ওটার মধ্যে আছে, এটার মধ্যে আছে, এই যে এটার মধ্যে আছে, এটার মধ্যে আছে, এটার মধ্যে আছে, সবগুলোর মধ্যেই কোরমা ডিশ থাকবে একটা করে, ঠিক আছে?
প্রত্যেকটাতে থাকবে। এই যে এটা তো আছে, এটা তো আছে, সবগুলোতেই থাকবে। আচ্ছা, এটা তো আছে, কোরমা ডিশ থাকবে। আচ্ছা আচ্ছা,
এই একটা কোরমা ডিশও কিন্তু এটার মধ্যে থাকবে। ঢাকনাটাও কিন্তু পিস ধরা হবে না, ঢাকনাটা সহ এটা এক পিস, এক পিস ধরা হবে, ঠিক আছে?
ঢাকনা সহই এক পিস। আচ্ছা আচ্ছা, ওকে।
এরপরে আসেন এখান থেকে রাইস ডিশ।
রাইস ডিশ ওভাল শেপের, এটা হচ্ছে
এই যে এই রাউন্ড শেপের রাইস ডিশ পাবেন, oval oval rice dish পাবেন একটা, ঠিক আছে?
এটা হচ্ছে oval shape, একটা থাকবে। ওকে, রাউন্ড রাইস ডিশ থাকবে একটা।
রাউন্ড রাইস ডিশ পাবেন একটা। এই যে একটু দেখাই, এই যে মোট দুইটা।
তাহলে ডিশ থাকতেছে হচ্ছে টোটাল দুইটা।
হ্যাঁ একটা রাউন্ড শেপের, একটা হলো দেখা গেছে আপনি এটার মধ্যে রাইস দিলেন, এটার মধ্যে রোস্ট দিলেন, অথবা এটার মধ্যে রোস্ট দিলেন, এটার মধ্যে রাইস দিলেন, কম্বিনেশন করে আপনি কাজ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যে কোনো একটা দিতে পারবেন। আচ্ছা, এরপরে রোস্ট রাইস এগুলা নিব কিভাবে ভাই
হ্যাঁ এটা নেওয়ার জন্য আপনাকে এখান থেকে একটা চিমটা দেওয়া হবে।
রোস্টের জন্য?
হ্যাঁ এটা আলাদাভাবে কিনতে হবে না, এই সেটের সাথে এটা থাকবে এক পিস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, দর্শক সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা এরপরে আসেন এখানে এই যে কারি চামচ, এই একটা থাকবে, এই একটা রাইস চামচ এটা থাকবে, এ কারি চামচ থাকবে আর একটা, এটা দধি চামচ, এটা কারি চামচ।
কারি চামচ, ওকে, রাইস চামচ এটা থাকবে, কারি চামচ থাকবে, কারি চামচ ডালের জন্য,
তারপরে এটা ডালের জন্য, ভাই চামচগুলো দেখেন কি গর্জিয়াস।
রাইট,
এ একটা আপনার ঝাঁঝরা চামচ, এ একটা খুন্তি চামচ।
ঝাঁঝরা চামচ, খুন্তি চামচও আছে।
হ্যাঁ এই পুরো ফুল ছয়টা বড় চামচ ছয়টাই থাকবে।
ছয়টা, ছয়টাই থাকবে।
হ্যাঁ এটা ছয়টাই থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে। এবার পানি টানি জুস টুস।
এবং জুস এবং পানি, অনেকে জুস খায়, অনেকে পানি খায়, যে যেটা ব্যবহার করতে চান করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা থাকবে ছয়টা, হ্যাঁ গ্লাস থাকবে ছয়টা, ঠিক আছে?
এটা থাকবে ছয়টা। আচ্ছা,
এরপরে আসেন ভাই, এই যে আমরা চা খাই, চার সময় অনেক সময় দেখা গেছে এটার মধ্যে পায়েস দিয়েছে, ঠিক আছে, পায়েস দিলে কিন্তু আপনার এই সুপের চামচ দিয়ে কিন্তু পায়েস খাওয়া যায় না, এই জন্য এই যে টি চামচ, হ্যাঁ, এইটা থাকবে বারোটা, এই বারোটা টি চামচ এটার সাথে থাকবে।
কাঁটা চামচ নাই? রাইট রাইট, খাওয়া যায় না। টি চামচ বারোটা, এটার সাথে থাকবে।
আচ্ছা, মিষ্টি দিয়েছে অনেক সময়, মিষ্টি দিলে মিষ্টি কিন্তু আর টি চামচ দিয়ে খাওয়া যায় না, কাঁটা চামচ লাগে, এই কাঁটা চামচ দিয়ে আপনার মিষ্টি খাওয়ার জন্য, এই জন্য এটাও দিয়েছে বারোটা।
আচ্ছা, খাওয়া যায় না, কাঁটা চামচ। আচ্ছা আচ্ছা, এইটা থাকবে
মানে আপনার টোটালি এখানে আপনার এই কাঁটা চামচ থাকবে বারোটা, টি চামচ থাকবে বারোটা।
ওকে, টি চামচ থাকবে বারোটা।
হ্যাঁ, এটা গুনে নিবেন, চব্বিশটা চামচ থাকবে এটার সাথে।
আচ্ছা, এই এই কি টোটাল একশো দুই পিস ভাই?
না, আরো আছে ভাই, শেষ হয়নি তো এখনো।
আরো আছে? ওরে ভাই,
একশো দুই পিস আপনি গুনতে গিয়ে এত সোজা।
একশো দুই পিসের ডিনার সেট কিন্তু আট থেকে দশটা কালার আছে।
আচ্ছা, এরপর ভাই দেখেন এই রাজার বাড়ি রাজা হাঁস, ঠিক আছে, এই যে রাজা হাঁসের ডিজাইনটা দেখেন মাথা, ঠিক আছে, খুবই সুন্দর একটা ডিজাইন ভাই, হেভি কোয়ালিটির মধ্যে, এটাও থাকবে, ঠিক আছে।
এই যে রাধা হাঁস। আচ্ছা, ওয়াও, খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু, এইটাও থাকবে। আচ্ছা আচ্ছা
এটা হলো সাত পিস ধরা হবে, একটা স্ট্যান্ড আর ছয়টা চামচ, এটা হলো ফ্রুট চামচ বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, সাত পিস। আচ্ছা ভাই, সিলেটে ডেলিভারি দেন কিনা?
সারা বাংলাদেশে আপনি যে যেখান থেকে আমাদের লাইভটা দেখতেছেন, ঘরে বসে আপনি প্রোডাক্টটা অর্ডার করবেন, আপনি ঘরে বসেই প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। জাস্ট ফর আমাদেরকে কনফার্মেশনের জন্য দুই হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন। বাংলার যে কোনো প্রান্তে আপনি ঠিকানা দিবেন, ওই ঠিকানা অনুযায়ী আমাদের প্রোডাক্ট আপনার হাতে পৌঁছে দেবে।
ডেলিভারি চার্জ কি ফ্রি থাকবে নাকি ভাই?
না, ডেলিভারি এটা আপনি প্রত্যেক বাড়িতে ভেজাল লাগান ভাই।
ভাই এটা তো অনেকেই চায়।
ডেলি একটা মাল ডেলিভারি দিতে গেলে মিনিমাম পনেরোশো টাকা খরচ হয়, ঠিক আছে।
আচ্ছা
আপনি আগের বারও দেখলাম যে ডেলিভারি চার্জ নিয়ে আমার সাথে গুতাগুতি করলেন।
দিয়ে দেন ভাই, সবাই তো নিতে চায়। ভাইরাল একটা জিনিস, এরকম একটা ডিনার সেট একশো দুই পিস এত কম দামে পাচ্ছে, আবার পাশাপাশি যদি ডেলিভারি চার্জটাও ফ্রি পায়, আপনার কি মনটা খারাপ হয়ে গেছে নাকি ভাই?
না, আমার মনটা খারাপ হয় না ভাই, আপনি একটু ভেজাল করেন সবসময় দেখছি, ঠিক আছে।
ভাই কাস্টমারের জন্যই কিন্তু আমরা, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই আমার ভিউয়ার্সরা যদি আমাদের ভিডিও না দেখে, ঠিক আছে, তাহলে আমরা কিন্তু অকার্য।
অবশ্যই, রাইট রাইট,
ভিউয়ার্সদের জন্যই আমরা, ঠিক আছে, আমাদের জন্য ভিউয়ার্সরা, যে আমরা একটা প্রোডাক্ট দেখাচ্ছি তাদেরকে, ঠিক আছে, বুঝতে হবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, যেহেতু আপনি রিকোয়েস্ট করছেন, আপনার রিকোয়েস্টে কথা রাখবো, কিন্তু পাঁচ দিনের জন্য, এর বেশি দিতে পারবো না।
পাঁচ দিনের জন্য।
যেহেতু অফারটা থাকবে পাঁচ দিনের জন্য প্রাইসটা, এবং পাঁচ দিনের জন্য ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি থাকবে, সম্পূর্ণ ফ্রি থাকবে, ঠিক আছে।
আচ্ছা, পাঁচ দিনের জন্য সম্পূর্ণ ফ্রি থাকবে। আচ্ছা, তাহলে এই হচ্ছে টোটাল এই রাজহাঁস সেট সহ একশো দুই পিস, একশো দুই পিসের ডিনার সেট।
টোটাল একশো দশ পিস, টোটাল একশো দুই পিস, দুই পিস। হ্যাঁ, এখন এখন কথা আছে ভাই, আপনি এই ডিনার সেটটা নিয়েছেন, এইটা মনে করেন একটা সুকেস, এই লম্বা একটা সুকেস।
আচ্ছা আচ্ছা, শোকেজ।
এখন আপনি ডিনার সেট নেওয়ার পর আপনি ভাঁজ করে ডিনার সেটটা রেখে দিলেন, কিরকম দেখা যাবে?
না না, এভাবে এভাবে সাজিয়ে রাখতে হবে তো।
এটা আপনাকে সুকেসে সাজায় রাখতে হবে।
রাইট,
সেই সাজায় রাখার জন্য আমরা চব্বিশটা স্ট্যান্ড, এটা আমার পক্ষ থেকে আমি দিয়ে দিব।
চব্বিশটা স্ট্যান্ড।
হ্যাঁ, এটা কোনো পিসে ধরা হবে না।
আচ্ছা আচ্ছা
এই যে চব্বিশটা স্ট্যান্ড যে আমি আপনাকে দিলাম ডিনার সেটের সাথে সাজানোর জন্য, এটা কিন্তু আমার পক্ষ থেকে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা চব্বিশটা স্ট্যান্ড এক্সট্রা থাকবে, আলাদা থাকবে, বাইরে থাকবে।
এটা আলাদা, হ্যাঁ, ওই একশো দুই পিসের বাইরে, হ্যাঁ, একশো দুই পিসের বাইরে থাকবে, ঠিক আছে।
আচ্ছা ওকে, একজন কিন্তু ভয় পাচ্ছে যদি ভেঙে টেঙে যায় ভাই।
ভাই, এটা ভাঙার রিস্ক আপনার না, ভাঙার রিস্ক আমার।
আপনার।
আপনার হাতে আপনি যেহেতু টাকা দিয়ে জিনিসটা কিনবেন, আমার থেকে তো ফ্রি নিচ্ছেন না, আপনি টাকা দিয়ে জিনিস কিনতেছেন, আপনার বাসায় আপনার হাতে পৌঁছানোর পর্যন্ত যদি এক পিস, দুই পিস, দশ পিসও ভেঙে যায়, টেনশন করবেন না, ইনশাল্লাহ আমি আপনাকে এক পিস দুই পিস দশ পিস হলেও চেঞ্জ করে নতুন পাঠিয়ে দিব।
আচ্ছা, রাইট, চেঞ্জ করে নতুন দিয়ে দিবেন।
আপনাকে ওই ভাঙা জিনিস আপনাকে রিসিভ করতে হবে না, মানে জাস্ট প্রোডাক্টটা রিসিভ করে নেবেন, কিন্তু ভাঙা জিনিসটা আমি পাঠিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আমরা প্রাইস এখনই বলে দিব। প্রাইস বলার আগে আবার বলে দিচ্ছি, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এই জগ সেটটা গিফট আছে, আর দ্বিতীয় শেয়ারকারীর জন্য কিন্তু এই হাঁস সেটটা কিন্তু গিফট আছে,
হ্যাঁ, ওই যে রাজার বাড়ি রাজা হাঁসটা, এটা আমরা গিফট দিয়ে দিব। খুব সুন্দর ভাই, এটা আসলে টাকা ফেক না, কিন্তু জিনিসটা কিন্তু গর্জিয়াস, ঠিক আছে?
খুবই সুন্দর।
খুবই সুন্দর, দেখতে চমৎকার ভাই, ডিজাইনটা দেখেন আপনি, ঠিক আছে
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই সুন্দর। আর এইটা তাহলে আজকে প্রাইস কত থাকবে ভাই?
ভাই? আজকে একেবারে ধামাকা অফার প্রাইস থাকবে। আজকে যে প্রাইস দিব আপনি হয়তো বা বসেও পড়তে পারেন যে ভাই কি প্রাইস দিলেন এটা, ঠিক আছে?
অবশ্যই। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে আজকে প্রাইসটা একটু শুনি ভাই, অনেকেই নিতে যাচ্ছে।
আচ্ছা, এর আগে আমার অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিই ভিউয়ারদেরকে, ঠিক আছে?
আচ্ছা, অ্যাড্রেসটা একটু দেখাই দিচ্ছি।
কেন অনেক এই কথাটা কিন্তু আমি প্রত্যেকটা ভিডিওতে বলি ভাই, এখন কিন্তু অনলাইনে অনেক প্রতারণা বের হয়ে গেছে।
ওকে, রাইট রাইট,
আমাদের ভিডিওগুলো যারা অরিজিনাল দোকানদার তাদের ভিডিওগুলো কপি করে বিভিন্ন পেজে ছেড়ে দিয়ে তারা আমাদের সাথে প্রতারণা করতেছে, কাস্টমারের সাথেও প্রতারণা করতেছে।
আচ্ছা আচ্ছা,
আমরা জিটি করছি থানায়, তারপরে কাজ হয় না, ঠিক আছে?
রাইট।
মানে আসলে একটা বিভ্রান্ত তো পড়ে আছি, এই জন্য অনেকে আমাদেরকে ভয়ে অ্যাডভান্স করতে চায় না।
দেখেন আমি একটা কথা বলি, এরকম বত্রিশ পিসের একটা ডিনার সেট নিতে গেলে কিন্তু আট দশ হাজার টাকা লাগে।
হ্যাঁ,
সেক্ষেত্রে যদি অনেকে অনেক প্রতারক কিন্তু ডিনার সেটে অ্যাড দেয় দুই হাজার টাকা, বাইশশো টাকা।
এই ফাঁদে ফাঁদে কেউ পড়বেন না, এটা আপনাদেরকে রিকোয়েস্ট।
রাইট
আপনার টাকা কষ্টের টাকা, আপনার টাকা যেন মাইন না হয়, ঠিক আছে? আমরা চাবো না, কারণ আমার ধারা যদি আপনার টাকা মাইন হয়, দেখা যাচ্ছে আমার ভিডিও ফেজ, আমি ভিডিও করলাম, আমার ভিডিও একজনে কপি করে আপনার কাছে টাকা হাতায় নিল, কিন্তু দায়ভারটা কিন্তু আমার উপরেই এসে পড়ে।
রাইট, অবশ্যই আপনারা শুধুমাত্র এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন এবং এই শুধুমাত্র এই বিকাশ নাম্বারে কিন্তু আপনারা লেনদেন করবেন।
কিন্তু এই কাজটা কেউ করবেন না ভুল করেও, লেনদেন করবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার টিআর স্টোর যদি এই বিকাশ নাম্বারে যদি আপনাকে বিকাশ করার পর যদি কেউ আপনাকে প্রোডাক্ট না দেয়, খালি জাস্ট আমাকে এই নাম্বারে ফোন দিবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আপনি যা দিবেন তার চার গুণ টাকা আমি আপনাকে রিটার্ন করে দিব, যদি এই নাম্বারে দিয়ে থাকেন।
আচ্ছা, রফিক, ওকে,
আর যদি অন্য কোনো নাম্বারে দিয়ে থাকেন তাহলে আমি দায়ভার না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে।
আমি আগেই সিলিন্ডার।
তাহলে এখন প্রাইসটা কত থাকবে ভাই?
আচ্ছা, আমার দোকানের নাম হলো T R store, shop number seventy six, Biswas builders, second floor, beside capsule lift to New Market City Complex, Dhaka বারোশো পাঁচ, তিনতলা।
T R store ছিয়াত্তর, second floor, সেকেন্ড ফ্লোর মানে হচ্ছে তিনতলা। আচ্ছা,
আর আমার শোরুমটা আরেকটা আছে, একটু দেখাই দেন, টিআর স্টোর।
এই পাশে আরেকটা শোরুম আছে টিআর স্টোর।
ওটা হলো আমার ইলেকট্রিক প্রোডাক্টের জন্য, নন স্টিক প্রোডাক্টের জন্য, আর এটা হলো ডিনার সেটের জন্য, ঠিক আছে?
আচ্ছা, ডিনার সেটের জন্য।
আজকে ভিউয়ার্সদেরকে আর দেরি করাবো না, একেবারে ধামাকা একটা অফার প্রাইসে দিব ভাইয়া। কত কত দিব বলেন? ষোলো হাজার তো আপনি নিয়ে আসছেন আজকে টাকা, যে আমার থেকে ডিনার সেট নিবেন।
আগে তো আচ্ছা, তাহলে ভাই আরো দুই হাজার পঁচিশশো কম রাখেন,
দুই হাজার পঁচিশশো, এটা কোনো কথা?
তাহলে আরো কম কত থাকবে তাহলে?
আরো কম, আরো কম রাখবো যান আপনার জন্য একেবারে ফাইনাল।
ডেলিভারি কিন্তু ফ্রি
আচ্ছা, ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম যান, পাঁচ দিনের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
সারা বাংলাদেশ। আচ্ছা
কোনো কথা বলবেন না, জাস্ট ফর অর্ডার করবেন, দুই হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন ঢাকার বাইরে হলে।
আচ্ছা
আর ঢাকার ভিতরে হলে কোনো অ্যাডভান্স লাগবে না, ঠিক আছে?
আচ্ছা
আপনি খালি জাস্ট ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন, আপনার বাসা পর্যন্ত পৌঁছে যাবে, ঠিক আছে? বাকি টাকা আপনি বুঝাই নেবেন, মাল বুঝে নেওয়ার পর টাকা দিয়ে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
ওকে, একেবারে ধামাকা অফার, মাত্র বারো হাজার তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
বারো হাজার তিনশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, আজকে একশো দুই পিসের ডিনার সেট মাত্র বারো হাজার তিনশো পঞ্চাশ টাকায় আপনারা বাসা পর্যন্ত পৌঁছে দিব আমি, এটা আমার দায়িত্ব।
একবারে হোম delivery, home delivery free.
হ্যাঁ, Home delivery free.
কি বলেন ভাই?
সুন্দরবনে না, সুন্দরবনে তো আপনার দেখা যাচ্ছে অফিস থেকে নিয়ে আসতে হবে গাড়ি ভাড়া দিয়ে, সেটাও লাগবে না, আপনার বাসায় ঘরে পৌঁছে দিবে জিনিস।
আচ্ছা, ঘরে পৌঁছে দিবে বারো হাজার তিনশো পঞ্চাশ টাকা দিলেই হবে।
হ্যাঁ, বারো হাজার তিনশো পঞ্চাশ টাকায় শুধু দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা বাকি থাকবে।
আচ্ছা
যেই লোক ডেলিভারির লোক, স্টেড ফাস্ট কুরিয়ারের লোক, ও আপনার বাসায় যায় মাল চেক করে বুঝাই দিবে। যদি ভাঙা ফাটা বের হয় সমস্যা নেই, আমাকে ফোন দিবেন, ওনাকে টাকা পেমেন্ট করে দিবেন।
আচ্ছা আচ্ছা, ওকে
ঠিক আছে, আপনি মাল বুঝে নিবেন, পরের দিন আমি ভাঙাটা পাঠিয়ে দিব, সমস্যা নেই।
ওকে। তো দর্শক দেখেন, একশো দুই পিসের ডিনার সেট বারো হাজার তিনশো পঞ্চাশ টাকা, হোম ডেলিভারি সহ কিন্তু ফ্রি থাকছে, পাঁচ দিনের অফার। লাইভটা আপনারা শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে যার যে কালারটা পছন্দ হবে।
আবারও বলে দিচ্ছি, আমি সিরিয়াল দিয়ে আমি আবার যে প্রিন্টের যে কি বলে মডেল নাম্বারটা আমি এটা বলে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা,
যেটা ব্ল্যাকের মধ্যে আছে এটা হলো আপনার উনিশ মডেল নাম্বার, পাঁচশো উনিশ, ঠিক আছে।
পাঁচশো উনিশ। আচ্ছা, সুরমা কালার।
এটা হলো পাঁচশো তেরো সুরমা কালারটা, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে যেটা এটা দেখাইলাম এটা হলো পাঁচশো একুশ, তারপরে হলো পাঁচশো এক, তারপর হলো পাঁচশো দুই, তাহলে পাঁচশো তিন, উপরে যেটা আছে এটা পাঁচশো আঠারো।
কালো গোলাপ পাঁচশো একুশ, পাঁচশো এক, পাঁচশো দুই, পাঁচশো তিন, পাঁচশো আঠারো।
হ্যাঁ, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু ওই যে কাপ সেটটা গিফট।
আচ্ছা আচ্ছা, ওকে। কাপ সেটটা গিফট থাকবে,
যদি কেউ আলাদা ডিনার সেটের সাথে অ্যাডজাস্ট করতে চান যে আমি আমার পছন্দ হয়েছে আমি কিনবো, তাহলে তিন হাজার টাকা প্রাইস দিয়ে কিনতে পারবেন।
কিনবো তিন হাজার টাকা।
হ্যাঁ, তিন হাজার টাকা।
ওকে,
আর এই সেকেন্ড যে শেয়ারকারী হবে মানে তাকে আমরা এই হাঁসটা গিফট দিয়ে দিব। যদি এটাও আলাদা কেউ কিনতে চান নয়শো পঞ্চাশ টাকা।
এই হাসছে। আচ্ছা আচ্ছা, ওকে। লাইভটা অবশ্যই শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশ থেকে আপনারা ডেলিভারি চার্জ ফ্রিতে এগুলো নিতে পারবেন।